আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। এটা একটা aglonema, আর এই এগ্লোনিমাটা আজকে আমি রিপোর্ট করব। তো এটা শুধুমাত্র মাটিতে বসানো আছে, যেভাবে কিনেছিলাম সেভাবেই আছে। বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম যে বৃষ্টি আসলেই এটা আমি রিপোর্ট করব। তো এটা কিন্তু মাটিতেও হয় এবং মাশাআল্লাহ গাছটা কিন্তু খুব ভালো আছে, দেখতেই পাচ্ছেন বেশ হেলদি। তো এটা যখন মাটিতে থাকে এরকম ফ্রেশ মাটিতে, তখন কিন্তু অনেক সময় দেখা যায় যদি মাট পানি কম দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু খুব দ্রুত এই মাটিটা শুকিয়ে যায় এবং খুব হার্ড হয়ে যায়। আর যদি ভালো একটা মিডিয়া তৈরি করে গাছটা বসানো হয় তাহলে কি হয়, দেখুন আমি একটা গাছ দেখাচ্ছি, এটা আর এটা, এই দুইটা গাছ সেম বয়সের, কিন্তু এখানে একটা মিডিয়া আর এখানে একটা মিডিয়া, মানে মাটি আর কি, যে মাটিটা তৈরি করেছি এটা আলাদা মাটি তৈরি করা, এটা আলাদা মাটি তৈরি করা। তো দেখতেই পাচ্ছেন গাছের গ্রোথটা কিন্তু কম, মাশাআল্লাহ এটাও সুন্দর আছে, কিন্তু তারপরেও এই গাছের গ্রোথের তুলনায় কিন্তু এই গাছের গ্রোথটা বেশি। তো আমি কিভাবে রিপোর্ট করেছি, কি কি দিয়ে রিপোর্ট করেছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এই গাছটা যখন রিপোর্ট করেছিলাম একদম ছোট্ট একটা গাছ ছিল, তখনও কিন্তু এটা শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। দেখ যদি দেখতে চান তাহলে দেখে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তো দেখুন এই গাছের গ্রোথটা আপনি দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর, দেখুন মাশাআল্লাহ। এটা কিন্তু একটা চারা, আমার চারা থেকে করা। তো এই দুইটা গাছ কিন্তু সেম বয়সের। তো তার মানে মিডিয়াটা ভালো হলে গাছের গ্রোথও বাড়ে। এবং এই গাছের এগ্লোনিমার ফুল যত্নের ভিডিও আপনার গাছে আমার চ্যানেলে আছে, তো সেটা যদি দেখতে চান সেটাও আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দিয়ে দিব, চাইলে আপনারা একটু দেখে নিতে পারেন ফুল যত্ন। আর এই গাছগুলো সাধারণত খুব মানে হালকা মাটিতে খুব ভালো হয়, যেহেতু খুবই মানে প্রচুর পরিমাণে শিকড় হয়। কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কি কি মাটি দিয়ে আমি কি কি দিয়ে আমি মাটি তৈরি করেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। এটা হচ্ছে কোকোপিট, দেখুন এটা কোকোপিট, এবং এটা কিন্তু খুব ভালোভাবে ভিজিয়ে অনেক দিন ভিজিয়ে রেখে রোদে শুকিয়ে তারপরে এরকম হয়েছে। আর এটা হচ্ছে চিটা, ধানের চিটা, তবে রোস্ট করা মানে ভেজে নেওয়া। তো ভেজে না নিয়েও নিতে না নিয়েও ভেজে না নিয়েও করা যায়, তবে ভেজে নিলে হয় কি গাছের যে ফাঙ্গাসের আক্রমণটা হয় সেটা আর হয় না, ভেজে নিলেই ভালো হয়। আর এখানে হচ্ছে লাল বালি, এটা খুবই জরুরি গাছের জন্য। আর এখানে আমি অল্প কিছু মাটি দিয়েছি, একদম সামান্য কিছু মাটি, সামান্য কিছু মাটি দিয়েছি। আর এইটা হচ্ছে দেখে দেখেন কোকো চিপস, এবং ছোট ছোট করে কেটে এটা আমি করে নিয়েছি কোকো চিপস। আর এখানে দিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট আর হচ্ছে কিছু ফাঙ্গিসাইড। এই মিক্সারটা দিয়ে সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিব। এবং যখন মাটিটা খুব ভালো মিক্সার হবে, খুব ভালো একটা মিডিয়া গাছটা পাবে, তখন কিন্তু খুব বেশি মানে শিকড় আসবে এবং দ্রুত গাছটার গ্রোথ খুব ভালো হবে। সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, দুইটা গাছের দুই রকম গ্রোথ আসছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এটা আমি খুব ভালোভাবে দুই হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। দেখুন মাটিটা কিন্তু খুবই হালকা হবে এবং এভাবে ধরে রাখলে কিন্তু মাটি একসাথে মানে মুঠ বেঁধে যাবে না, এরকম ছেড়ে যাবে। তাহলেই বুঝতে হবে আপনার মাটিটা ঠিক আছে। এই যে আমার মিডিয়াটা এখন তৈরি, খুবই সুন্দর একটা মিডিয়া তৈরি করে নিলাম আমার গাছের জন্য। aglonema গাছের মাটি হালকা হলে খুব ভালো হয়। aglonema কেমন রোদ পছন্দ করে, সকালে রোদ দিলে কিন্তু আপনার গাছ খুব ভালোভাবে বাড়বে। তো এটা আমি এখন উঠিয়ে নিব, বিসমিল্লাহ বলে উঠিয়ে ফেলবো। একটু উঠিয়ে একটি ছাঁকা দিয়ে উঠিয়ে নিতে হবে। এই যে দেখুন মাশাআল্লাহ আমার গাছ খুবই ভালো আছে এবং এটার মিডিয়াটাও কিন্তু খারাপ না, মোটামুটি। এখানেও কিন্তু কিছু কিছু কোকো চিপস আছে, তারপর ভার্মি কম্পোস্ট আর হচ্ছে কোকো পিটও আছে। ও সরি, তো এটা এভাবেই থাকবে, আমি খুব বেশি নাড়াচাড়া দিব না গাছের। জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। দেখুন মাশাআল্লাহ অনেক শিকড়। আর আমার যে পটটা, এই পটটা কিন্তু খুবই ছোট, এখানে কিন্তু না রাখাটাই বেটার। এখান থেকে যদি আমি নতুন কোনো চারা পেতে চাই তাহলে কিন্তু এটাকে অবশ্যই রিপোর্ট করা খুবই দরকার। একদম চার ইঞ্চের একটা পট। তো আমি এখন এই পটটাতে লাগাবো, এই বড় পটটাতে। আর অবশ্যই ড্রেনেজ ব্যবস্থাটা ভালো করে নিতে হবে। আমি এখানে কিছু ইটের টুকরা দিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে, যাতে পানি দিলে গাছের গোড়ায় জমে না থাকে, সমস্ত শিকড়টা ভিজে নিচ থেকে পানিটা বের হয়ে যায়। সবসময় এভাবেই পানি দেওয়া উচিত, অল্প অল্প করে পানি না দিয়ে গাছে যদি আপনি একবার পানি দেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। এবার আমি গাছটা বসিয়ে দিব, এভাবে কিছু দিয়ে এভাবে গাছটা বসিয়ে দিব।
বিসমিল্লাহ। আশা করছি গাছটা ভালোভাবে বাড়বে। অনেক দিন থেকে উঠাবো উঠাবো, কিন্তু বৃষ্টির কারণে এত গরম ছিল, বৃষ্টি হচ্ছিল না, এই কারণে আসলে উঠাতেও পারছিলাম না। তো এখন যেহেতু দুই তিনবার বৃষ্টি হয়ে গেল, এই কারণে আমি গাছটি উঠিয়ে ফেলেছি। তো এটা আপনারা যখন লাগাবেন, এটা আমি যেহেতু এখন বিকালবেলা সন্ধ্যার দিকে আমি গাছটা লাগাচ্ছি, এটা একটু রাতে ছাতেই থাকবে। আর যেখানে রাখি সকালে রোদটা পায়, দুই দিন একটু আলাদা রাখবো। সকালে রোদ পেতে পারে, কিন্তু খুব বেশি তাপের রোদ যেন না পায়, এভাবে রেখে দিব। আর পানি দিব আজকে খুব ভালোভাবে, তারপর দুই দিন পরে যদি প্রয়োজন হয় আবার পানি দিয়ে দিব। ব্যাস, গাছটা আমি লাগিয়ে নিলাম। এই যে গাছটা লাগিয়ে ফেলেছি এবং এখন আমি পানি দিয়ে দিব। অবশ্যই খুব ভালোভাবে পানি দিব, খুব সুন্দরভাবে পানি দিব, নিচ থেকে পানিটা যেন বের হয়ে যায়। যে কোনো গাছ যখনই লাগাবেন অবশ্যই গাছে খুব ভালোভাবে পানি দিয়ে দিবেন। এবং আমি এটা একটু ভিজিয়ে দিচ্ছি। তো যাই হোক, ছোটোখাটো একটা শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। আমার গাছটা লাগানো দরকার ছিল, ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। দেখুন নিচ থেকে কিন্তু পানি বের হয়ে যাচ্ছে। এখন আমার এই গাছটা একটা ছায়া জায়গায় আমি রেখে দিব দুই দিন, তারপর যেখানে এই গাছটা আগে ছিল সেখানেই রেখে দিব। তো সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। আর একটা কথা বলি, আমার বাসা কিন্তু মানে পাশেই একটা মাঠ আছে, এখানে প্রচুর শব্দ হচ্ছে, শব্দর জন্য আসলে দুঃখিত, প্লিজ একটু মানিয়ে দেখে নেবেন। আর এই গাছ দুইটা যে মাদার প্লান্ট, সেটাও কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন আমার যে মাদার প্লান্টটা, এখান থেকে কিন্তু আমি ওই গাছের চারা করে নিয়েছি। এখানেও নিচেও একটা চারা আছে, এই যে। আর এই গাছটার একটা মজার বিষয় হচ্ছে এই গাছের মাথা দুইটা মাথা, অবাক কাণ্ড তাই না? আসলে অবাক কাণ্ড। এই গাছটা কিন্তু আমার শুধুমাত্র কোকোপিট এবং যে ভার্মি কম্পোস্ট আছে সেটাতে বসানো, এবং যেভাবে গাছটা এসেছিল ঠিক সেভাবেই আছে এখনো। তো দুভাবেই কিন্তু আপনারা গাছ লাগাতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।